প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ গরু, আপনাদের বলদ গরুর ভিডিও দেখাচ্ছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর বলদ আপনাদের দেখাইলাম, যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসংকেল থানা। হোম গরু, হোম ইন্ডিয়ান হোম গরু যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। ইন্ডিয়ান হোম যদি কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই আসতে পারবেন ইন্ডিয়ান হোম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যে এরকম লাটে লাটে গরু কিনতে পারবেন। লাটে যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন, লাটে গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাটে গরু কিনতে পারবেন ডাইরেক্ট সরাসরি আপনাদের নেকমরদ হাট। এরকম গরু কেনার জন্য উদ্যোগ থাকে চিটাগং, খুলনা, সিলেট, বরিশাল থেকে যারা যেখান থেকে দেখতেছেন এরকম গরু কেনার জন্য যদি আসার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। প্রিয় দর্শক, এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসংকেল থানা। হাটটা হলো নেকমরদ। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই দাম দরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। কি দাম কত চাচা এখান?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। প্রিয় দর্শক, যদি আপনাদের দাম দরে শোনালাম। ভাই এখান কি দাম কত ভাইয়া? হ্যাঁ, নব্বই পঁচানব্বই। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই মাংসের গরুর ভিডিও আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসংকেল থানা। হাটটা হলো নেকমরদ মাঝামাঝি। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। মহাজন কি দাম কত এখান? তেষট্টি। চা দাম কত? বাহাত্তর চাওয়া দাম। কত হলে ছড়ে দিবেন? চৌষট্টি। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু দেখালাম, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এ ভাই কি দাম কত এখান? হ্যাঁ, বাহাত্তর। প্রিয় দর্শক, যদি আপনাদের দেখালাম অনেক গরুর ভিডিও, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। মহাজন কি দাম কত এখান?
কি দাম কত ভাইয়া এখান?
দাম কত? সত্তর ভাঙে।
সত্তর ভাঙবা। তোমার কি দাম কত ভাইয়া?
ওই একই।
একই। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসংকেল থানা, হাটটা হলাম মাঝামাঝি নেকমরদ। আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে আমার ভিডিও দেখে অবশ্যই আসতে পারবেন নেকমরদ মাংসর গরু। ভিডিও দেখাইলাম, দাম ধরে শোনালাম, যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। কি দাম কত এখান?
হ্যাঁ, দাম কত ভাই?
কি দাম কত আছে?
তিরিশ। দাম হতো ভাই, দাম চাই সত্তর, চল্লিশ, দেড়শো চাই ভাই।
একশো তিরিশ। সুপ্রিয় দর্শক আপনাদের গরু দেখাইলাম, যদি আপনাদের মাংসের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাটে দেখার জন্য। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। সুন্দর সুন্দর গরু দেখাইলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। প্রিয় দর্শক আপনারা যদি এরকম গরু কিনেন তাহলে নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসংগিল থানা, হাটটা হলো মাঝামাঝি আনিসংগিল নেকমরদ। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারেন। বলদ গরু যারা কেনার জন্য উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিও। এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর গরু। চলে প্রিয় দর্শক যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। এইরকম গরু কেনার জন্য উদ্যোগ থাকেন। কি খবর?
দর্শক, যদি আপনাদের চলে এরম ঠাকুরগাঁও জেলা আনিসংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, zero one seven three double seven nine six double one seven. এরকম গরু কেনার জন্য যোগ্য থাকলে অবশ্যই ফোন দিবেন আমার নাম্বারে।